গভীর রাতে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেসের 22টি কামরা। শুক্রবার রাত 2:30 নাগাদ উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন বারাণসী থেকে সবরমতীর দিকে রওনা দিয়েছিল ট্রেনটি। ট্রেনটিতে সবে মিলিয়ে হাজারের উপর যাত্রী ছিলেন।
रात के करीब 2-2:30 बज रहे हैं, 2:30 बज रहे हैं अभी।
গভীর রাতে কানপুর স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে গোটা ট্রেন। দেখা যায় 22টি কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয়রা। দ্রুত সেখানে পৌঁছয় পুলিশ এবং দমকল। একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন পুলিশ এবং রেল আধিকারিকেরা। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
रात के करीब 2-2:30 बज रहे हैं, 2:30 बज रहे हैं अभी।
পরে সকল যাত্রীদের বাসে করে কানপুরে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু কিভাবে ফের দুর্ঘটনার কবলে পড়ল ভারতীয় রেল? জানা গিয়েছে, ট্র্যাকে রাখা একটি পাথরে ধাক্কা লেগেই নাকি এই বিপত্তি ঘটেছে। তবে এই ঘটনায় ফের প্রশ্নের মুখে ভারতীয় রেলের সুরক্ষা নিয়ে। ট্র্যাকে পাথর বা অন্য কোনো বস্তু কিভাবে এলো তা নিয়ে নানা প্রশ্ন উঠছে।
रात के करीब 2-2:30 बज रहे हैं, 2:30 बज रहे हैं अभी।
এই ঘটনার নেপথ্যে কি নাশকতা রয়েছে? তদন্তের রিপোর্টে কোন তথ্য উঠে আসে সেদিকেই নজর সকলের।